কই দেখি একটু মুখটা, মুখটা দেখি। এই যে বৌদি বিনুনি করছে, আর এখানে বুঞ্জিও রেডি হয়ে গেছে। তো আমরা এখন যাব রথের মেলা দেখতে। দুপুরবেলা তো রথ টানা দেখে এসেছি, আর এখন এবার যাব মেলা দেখতে। তখন আর মেলা দেখিনি গো। এই যে আমিও রেডি হয়ে গেছি, আর আমার মেয়েও আসছে, ও যাবে। মেয়ে তো স্কুল গিয়েছিল, স্কুল থেকে ফিরে এসে আসছে।
মা নেই বাড়িতে, মেয়ের কি ভালো লাগে? তো আমি বললাম যে স্কুল থেকে এসেছিস চলে আয়। তো আসবো না আসবো না করছিলো, তো অবশেষে দেখো এলো, চলেই এসেছে। তো এসেছে ভালোই হয়েছে, সবাই মিলে মেলা দেখতে যাব, মনটাও ভালো থাকবে। তো এই দেখো আমরা চেপে পড়েছি এখন মেলাতলায়। এই দেখো চলে এসেছি মেলাতলায়। দেখে তো বুঝতেই পারছো কত ভিড়। দিনমানে এসেছিলাম রথ টানা দেখতে, আর সন্ধ্যাবেলা এসেছি এই দেখো মেলা দেখতে। প্রচণ্ড পরিমাণ ভিড় গো, পা ফেলার জায়গা নেই, এত পরিমাণ ভিড় হয়েছে। যেমন ভিড় হয়েছে তেমন গরমটাও কিন্তু দিচ্ছে। তবে এর মাঝখানেই কিন্তু মজাই আছে, মজাটাই আলাদা রকম। এত ভিড়ের মাঝে গরম, তার মাঝখানে সবাই মিলে মেলা দেখতে যাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তোমাদেরকে তো দেখালামই যে কারা কারা এসেছি, আমি, মেয়ে, এখানে বৌদি, আর এই যে বৌদির ছেলে মেয়ে, এটা বোনঝি, সবাই মিলে চলে এসেছি মেলা দেখতে। আর বৌদি এখানে কি কিনছে?
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ওই যে লেখা আছে।
সব জায়গাতেই দশ টাকারও আছে, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, একশো টাকা, এরা মানে একদম ফিক্সড রেট করে দেয়। তো যাই হোক, এখানে আমি স্নেহাকে বলছি, ও ফটো তুলতে ব্যস্ত। তো বৌদি মনে হয় এখান থেকে দুখানা কাপ কিনছে। মেলাতলার জিনিসগুলো এত সুন্দর করে সাজিয়ে রাখে, সত্যি কথাই মনে হয় যেটাই দেখি সেটাই নেই। কিন্তু আমার কেনার মতন কিছুই নেই, আমার তো মানে রাখারই জায়গা নেই, তো কিনবো কোথা থেকে বলো? এইসব জিনিস কিনে শোকেসের মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখলে তবেই তো দেখতে ভালো লাগে, তাই না? তো বাড়ি থেকে ঠিক করেই এলো যে নাগরদোলায় চাপবো। তো আমার মেয়ে তো একা একা চাপতেই পারে না, মানে একা একা মানে সঙ্গী পায় না। তো এখানে স্নেহা আর আমার মেয়ে চাপবো বলে ঠিক করে এসেছিলো, কিন্তু কি হলো দেখো, এসে দিয়ে ফুচকা খেয়ে ফেললো। ফুচকা খাওয়ার পর বলছে আর চাপবো না, যদি গা গোলাই। তো আমরা এসে দিয়ে এতটা পরিমাণ গরম লাগছে, তো ফুচকা খেতে শুরু করে দিয়েছি।
ফুচকা আর ক্যামেরা কি একসঙ্গে ধরা যায়? তো আমি ক্যামেরাটা ধরে আছি আর মেয়ে আমাকে কটা খাইয়ে দিল। তারপর ক্যামেরাটা অফ করে আমি আবার কটা কুড়ি টাকার মতন খেয়ে নিলাম। আর ফুচকা খাওয়া মানে তো মনও ভরবে না, পেটও ভরবে না। কুড়ি টাকা মানে দশ টাকায় তো চারটে কি পাঁচটা এরকম দিচ্ছে মেলাতলায় না। তারপরে এই দেখো চিকেন, মোগলাই, নানপুরি, না না এত কিছু খাবো না, তবে সবাই যে যা খাবে, যে যার পছন্দ মতন খাবে। মেলায় এসে তো এইসব খেতেই হবে, আমরা বাঙালি মানে পেটুক, মানে পেট ভোজ করতে হেভি ভালোবাসি। তো এই দেখো বসে পড়েছি। তো এই বুঞ্জিটা আর কিছু খেলো না, তো ওরা বললো আমরা চিকেন রোল খাবো, আর আমার মেয়ে তো চাউমিন ভক্ত, তো ও চাউমিন খেলো, আর আমি খেলাম রোল, আমি আর বৌদি খেলাম রোল, এগ রোল খেলাম। বে এই মেলাতলা থেকে, মানে এটা সামনের দিক, মেলাতলা থেকে কিন্তু বৃন্দাবন মন্দিরটা যেখানে রথটা আছে সেটা অনেকটা দূরে, আর যেহেতু রাত্রি হয়ে গেছে তাই আর গেলাম না। তো এই দেখো এখন বসে বসে এগরোল খাচ্ছি, আর ভুঞ্জিটা আমার ক্যামেরা ধরে দিচ্ছে। আপাতত আমার হাতেই আছে ক্যামেরা, তারপরে বুঞ্জিটা ক্যামেরাটা ধরে দিচ্ছে। ও কেন যে খেলো না জানি না, তবে হ্যাঁ আমরা মানে কি বলতো বাড়িতে যাই করি তাই করি, এমনিতে এগুলো খাই বাড়িতে মাঝে মিশেলে করে, তবে মেলায় এলে কিন্তু এসব খেতেই হয়, একটু আধটু না খেলে হয় না। আর আমার খেতে খেতে কী কাণ্ড হয়েছে দেখো, একটা গার্ডার পড়েছে জানো, বলা হয় না এসব, সত্যি কথা বলতে জানো তো এইসব মেলাতলায় না খাওয়াই ভালো, তবুও আমাদের মন মানে না। খেতে খেতে একটা গার্ডার দেখছি মুখের মধ্যে চলে এসছে, আর আমি মানে কি বলবো এত সস আর শসাতে দিয়ে দিয়েছে, তো আমার মানে কি বলবো কাপড়টাই পড়ে গেল। আর কাপড়টা আমারও নয়, বৌদির কাপড়। বৌদি বললো এই কাপড়টা পরো, বৌদি বললো ও ঠিক আছে, অসুবিধা কিছু নেই। তো চলো রোল খাচ্ছি, খাওয়ার পর কী খাওয়া যায় দেখা যাক। তো তোমরা দেখতে থাকো, চোখ রাখো। তাহলে তো মেয়েদের তো কানের দেখতেই হবে তাই না। আর এখানে দুটো মেয়ে গার্ডার কিনছে, আর কানের কি বলতো আজকের দিনে এরা কিছুতেই দাম কমাবে না। তো কানেরগুলো দেখে বেশ পছন্দ হলো, কিন্তু চল্লিশ টাকা করে দাম বলছে ওই কানেরগুলো যেগুলো মেয়ে হাত দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো দু তিন জোড়া নেবো ভাবলাম, মানে একই নয়, মানে ওই লাইনটাই যে কটা আছে সেই কটাই চল্লিশ টাকা করে, দু তিন জোড়া নিলে তিরিশ টাকা করে নিতে বললাম, তো কিছুতেই নিল না। আর আমরাও তো ছাড়বার পাত্রী নয়, দরদাম তো করবোই। তো যাই হোক কানেরগুলো দিল না বলে নিলাম না, মানে দিল না বলতে চল্লিশ টাকার কম দেবে না। এখানে চশমা কিনছে, আর আমরাও তো আগের মানে মেলায় থেকে চশমা কিনেছি, কিন্তু সেই চশমা গেছে ভেঙে, তো এখন আর কিনলাম না, কারণ আজকে মানে কি বলতো একটু দাম কমাবে না। তো এইখানে এখন সবাই যে যার পছন্দের মতন আইসক্রিম কিনে খাওয়া হচ্ছে। এই যে এই আইসক্রিমগুলো কাপ আইসক্রিম আর চকোবার, আমি নিয়েছি চকোবার, এরা নিয়েছে কাপ আইসক্রিম, আর বৌদি একটা কি আইসক্রিম বেশ নিল। তো যাই হোক যে যার পছন্দ মতন আইসক্রিম খেয়ে নিলাম। তো কি খাওয়া হলো, ফুচকা, এগরোল, তারপরে আইসক্রিম। তো চলো আইসক্রিম টাইসক্রিম খাওয়ার পর আবার কি খাওয়া যায় দেখা যাক। এখনও কিন্তু ওই সাইডটায় মেলা আছে।
কম বড় নয়। আমি ভাবছিলাম হয়তো আমাদের এখানেই মেলাটা বড়, মানে আমাদের বিশহরি মেলাটা, রথের মেলাটা মানে Guptipara ভালোই বড়, মানে এদিকেও মেলা আছে, আবার ওই সাইডটায় অনেকটা মতন মেলা আছে। তো যাই হোক চলো, এখানে বেশ আলোটাও পড়েছে, সবাই মিলে একটা ফটোও তোলা হলো। আমি বলছি একটু দেখা রে, তোরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছে, একটু ক্যামেরা বন্দি করি।
মুখের সামনে হয়ে যাবে।
বন্ধুরা এখান দিয়ে যত লোক যাতায়াত করছে, ওই দেখো ওই যে টিভিটার মধ্যে উঠে পড়ছে, মানে ক্যামেরার মধ্যে উঠে পড়ছে। তো বেশ ভালোই দেখাচ্ছে বেশ ব্যাপারটা, তাই না? বেশ বড় মতন একটা টিভি লাগিয়ে দিয়েছে, সিসি ক্যামেরার মধ্যে উঠছে, সেটাকে কত মানুষ যাতায়াত করছে, কত লোকজন মানে মেলা দেখতে এসেছে, সবটা ওই ক্যামেরার মধ্যে ধরা পড়ছে। তো এখানেও কানের দেখছি, এখানেও কানেরগুলো বেশ ভালোই লাগছে দেখতে, কিন্তু এখানে মানে কি ওইখানে যে কানেরগুলো পছন্দ হয়েছে তো সেই কানেরগুলো এখানে আর দেখতে পাচ্ছি না, দেখতে পেলে আবার একজোড়া নিয়ে নেওয়া হতো। আর এই রিংয়ের মধ্যে এরকম কানের ঝুলিয়ে রাখে, বেশ কিন্তু ভালো লাগে, যাই বলো তাই বলো। আর এখানে দেখো এই হারগুলো, চুড়িগুলো কিন্তু বেশ ভালো লাগছে দেখো। থেকে বৌদি বোধহয় একটা হার নিল এগুলো, হ্যাঁ সত্যি কথাই শাড়ির সঙ্গে পরলে কিন্তু বেশ ভালো লাগবে। তো যাই হোক ওখান থেকে আর আমরা এখনও ওই সাইডে মেলার গাদা আছে, তো এত দূর আর গেলাম না। আর গরম তো দিচ্ছে প্রচণ্ড পরিমাণ, ভালোই লাগছে। আর এখানে রোহন দেখো হাত নেড়ে নেড়ে দেখাচ্ছে, মানে ওকেও তো দেখতে পাওয়া যাচ্ছে, মানে বাচ্চাদের বলো তো মজাটাই আলাদা। শেষকালে এই দেখো আমরা ভুট্টা পোড়া খেতে খেতে টোটোয় চেপে পড়েছি, বাড়ি আসছি। হ্যাঁ জিলাপি বাদাম তো নিয়েছি, সেটা তোমাদেরকে ক্যামেরা বন্দি করিনি। তো এই দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে কে কী নিয়েছে সেটাই একটু একটু সবাই মিলে খুলে দেখাচ্ছে। তো এখানে বৌদি দুখানা কাপ নিয়েছে, মেয়ে দুখানা গার্ডার নিয়েছে। আর এই যে মাথায় এগুলো হেয়ার ব্যান্ডের মতন লাগালে চুলগুলো সামনে আসবে না, একটা হেয়ার ব্যান্ডের মতন গার্ডার, তো সেটাও নেওয়া হয়েছে। এখানে একটা স্নেহাকে ছোট্ট দেখে একটা পার্স কিনে দেওয়া হয়েছে। আর এই দেখো বৌদিকে বলছি কাপগুলো একটু দেখাও, আমি আমার বন্ধুদেরকে একটু দেখাই। তো কাপগুলো দেখাচ্ছি এই দেখো। আর ওই যে বুঞ্জিটা কিনেছে একটা চশমা, এই দেখো এই চশমাটা ও কিনেছে। আমি বলছি দারুণ লাগছে তোকে। আর তো কিছুদিন পরে আমাদের ওখানেও মেলা, বিশাল বড় মেলা। তো আমি আর বেশি কিছু কিনিনি, ওই কটা জিনিসপত্র কিনেছি। তো যাই হোক চলো আজকের মতন বকবক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। একটা ছোট্ট মতন ব্লগ দিলাম, কারণ হচ্ছে কি বলতো, রথ দেখে এসেছি তখন পুরো ব্লগটা দিলে সকাল মানে সকাল থেকে রাত অবধি যা করেছি ব্লগটা দিলে অনেকটা পরিমাণ বড় হতো। আর এখানে তো প্রচুর পরিমাণ নেটের প্রবলেম, আর মানে ব্লগটা ছেড়েছি সকালবেলা, আমার তো মানে যাচ্ছেই না, কত কষ্টে তারপর ব্লগটা ছাড়লাম জানো তো। যাই হোক এখানে এই দেখো দেখালাম, মাও এসেছে। আর এই দেখো এই পার্সটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি মেয়েকে বললাম একটা নিবি, মেয়ে বললো না আমার একটা আছে চলে যাচ্ছে আর নেবো না। তো এখানে এখন দুজনাই মিলে রিলস বানাচ্ছে দেখো। রিলসগুলো আমার ফেসবুক চ্যানেল, ইনস্টাগ্রামে এগুলো ছাড়া হবে, তোমরা চোখ রাখলে দেখতে পাবে।